যারা প্রফেশনালিভাবে মিষ্টি দই পাইপ আইসক্রিম বানিয়ে ব্যবসা করবেন ভাবছেন, কিন্তু কিভাবে বানাবেন চিন্তা করছেন, কতটুকু পানিতে কতটুকু পরিমাণের কী কী কেমিক্যাল দিবেন সঠিক আইডিয়া জানা নেই। আপনাদেরকে বলছি, আজ থেকে আপনাদের আর কোনো চিন্তা নাই। আজ থেকে ছোট বাচ্চারাও মিষ্টি দই পাইপ আইসক্রিম বানাতে পারবে প্রফেশনালিভাবে। একদম হাতে কলমে দেখিয়ে দেখিয়ে লিখে লিখে শিখিয়ে দেবে আপনাদের এই প্রিয় চ্যানেল টুকিটাকি ব্যবসার আইডিয়া। তাই যারা এখনও আমাদের এই ব্যবসা রিলেটেড চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া এই ব্যবসা রিলেটেড আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমি আজকে আপনাদেরকে মিষ্টি দই পাইপ আইসক্রিম আপনারা কিভাবে বানাবেন, কি কি পরিমাণ, কতটুকু পানিতে কি কি পরিমাণ কেমিক্যাল দিবেন, A to Z idea আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি যেভাবে আপনাদেরকে খাতায় লিখে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন এরকমভাবে খাতায় লিখে রাখার জন্য। আমি আজকে আপনাদেরকে মিষ্টি দই আইসক্রিম কীভাবে বানাবেন সেই আইডিয়াটাই দিব। আর আপনারা আমি স্টেপ বাই স্টেপ পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে রোবো আইসক্রিম বানাবেন। এর পরের ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে স্প্রিট পাইপ আইসক্রিম বানাবেন। তো বন্ধুরা, আমি ধাপে ধাপে আপনাদেরকে ভিডিওগুলো দেখিয়ে দেবো। আমি একসাথে দেখাতে পারছি না, একসাথে দেখালে আপনারা হয়তো আলু লাইতে পারেন, যার কারণে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে একটা একটা করে দেখানোর জন্য। তো এরকম বা প্রথমে আপনারা লিখে নেবেন মিষ্টি দই পাইপ আইসক্রিম 30 কেজি পানির জন্য কি কি কেমিক্যাল লাগবে। আমি প্রথমে আপনাদেরকে এগুলো সব দেখিয়ে দেব। আপনারা আমি লিখে দেব, যেরকমভাবে লিখে দেব আপনারা ঠিক এরকমভাবে লিখে কতটুকু কত গ্রাম করে দিবেন আপনারা সেটা সুন্দর মতো অ্যাকুরেটভাবে লিখে রাখবেন। তখন দেখবেন আপনারা খুব সহজেই কিন্তু আপনারা পাইপ আইসক্রিম বানাতে পারবেন। আপনাদের আর পাইপ আইসক্রিম বানানোর জন্য, মিষ্টি দই পাইপ আইসক্রিম বানানোর জন্য কারো কাছে যেতে হবে না, কারো কাছে শিক্ষাও গ্রহণ করতে হবে না। আপনারা আর আমাকে কমেন্ট করেও বলতে হবে না যে ভাই আমাদেরকে একটু শিখিয়ে দেন, কীভাবে শেখাবেন, কীভাবে ইয়ে করা যায়, আমাদেরকে যদি একটু শিখিয়ে দিতেন তাহলে আমাদের উপকার হতো। তো আমি সেই ভাইদেরকে বলছি যে ভাই আপনাদের আর এরকম কষ্ট করতে হবে না। আপনারা যদি আজকের আমার এই ফুল ভিডিওটা দেখেন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা হয়তো একটা ইয়া মিস করলে আপনাদের ইয়াটা একুরেট হবে না। একটা মিষ্টি দই আইসক্রিম বানাতে কিন্তু ফুল একুরেট যেই ইয়াটা সেটা থাকা প্রয়োজন। আপনারা যদি একটা কম দেন বা একটু পরিমাণ কম দেন তাহলে কিন্তু মিষ্টি দই হয় তিতা হবে, নাইলে তো চেষ্টা করবেন বন্ধুরা আপনারা সঠিক পরিমাণে সঠিক, আমি যার কারণে আপনাদেরকে লিখে দিচ্ছি, আমিও কিন্তু এরকমভাবে লিখিয়ে এনে আমি আমার এই মিষ্টি দই বানাই, যার কারণে ইনশাল্লাহ এ পর্যন্ত কোনো কমপ্লেন কোনো কিছুই আমার আসে নাই। আমি খুব সুন্দর মতো বিক্রি করতে পারি। তো আমি সেই ইয়াটি আমি আপনাদেরকে দিচ্ছি বন্ধু। আমি কিন্তু আমার ভিতরে কোনো কিছু ফাঁকি ঝুঁকি কোনো কিছুই রাখি না। আমি চাই, আমি যেহেতু এটা থেকে দুইটা পয়সা ইনকাম করে চলাফেরা করতে পারি, আমিও চাই আপনারা এটা করে ব্যবসা করে আপনাদের জীবন আপনারা প্রতিষ্ঠিত হন, কিছু একটা করেন। বেকার বসে না থেকে আমার দ্বারা যদি আপনারা একটু উপকৃত হন, সেটাই আমার জন্য অনেক কিছু। তো বন্ধুরা, আপনারা যখন এই মিষ্টি দই আইসক্রিম বানাবেন, মিষ্টি দই আইসক্রিম বানানোর জন্য আপনাদের 9টা কেমিক্যাল প্রয়োজন হবে। আমি এক এক করে আপনাদেরকে সব কিছু লিখে দিব আপনারা কিভাবে এটা বানাবেন। তো আসুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আমরা 9টি ইয়া লিখে নিব, 1 2 3 4 5 এরকমভাবে আপনারা লিখে নেবেন। আমরা যেহেতু 9টা, আমাদের এই মিষ্টি দই আইসক্রিমটি বানানোর জন্য 9টা উপকরণ লাগে, 9 প্রকার কেমিক্যাল লাগে, আমরা সেটা লিখে লিখব। আমি আপনাদেরকে দেখে দেব যে প্রত্যেকটা কেমিক্যাল কতটুকু পরিমাণে দিবেন, কি কি কাজ করবেন। প্রথমে আমরা লিখব দই আইসক্রিমের যে দই ফ্লেভারটা, দই আইসক্রিমের দই ফ্লেভারটা আমরা লিখব। লিখে এটা আপনারা কিন্তু এটা ডায়েরি করে রাখবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না কোনো দিন কোনো কালে বানানোর জন্য। এটা হচ্ছে দই, এটা দই ফ্লেভার। আপনারা এই ফ্লেভারগুলো দই আইসক্রিমের যত ইয়া আছে আপনারা আইটেমগুলো মিট ফুডে পেয়ে যাবেন। মিট ফুড সমস্ত ধরনের কেমিক্যাল, আইসক্রিমের কেমিক্যালগুলো আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। মিট ফুড কোনো দোকানদারকে যদি আপনি বলেন যে আমি আইসক্রিমের কেমিক্যাল নিব, তাহলে তারা বলে দেবে আপনারা মিট ফুড চলে যাবেন ইয়ার জন্য। তারপর এটা হচ্ছে 2 নম্বর হচ্ছে সিএ। এই সিএটার কাজ হচ্ছে, এটা হচ্ছে টক। টক আমরা কেন দেই আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে বা আমরা এটা বানাবো মিষ্টি দিয়ে, কিন্তু টক কেন এটার মধ্যে দিব। সিএ দেবেন 50 গ্রাম। আমি এখানে যে 9টা কেমিক্যাল দিচ্ছি প্রত্যেকটা কেমিক্যালই একত্রিত হয়ে এটার মধ্যে একটা স্বাদ তৈরি করে, তো এই জন্য সিএটাও দেওয়া লাগে টকটা। তারপর এখানে দেব আমরা সুগার। সুগার নেবেন আপনারা 30 গ্রাম। সুগারের কাজ হচ্ছে মিষ্টি। এই যে আমি আপনাদেরকে প্রত্যেকটা ইয়া দেখিয়ে দিচ্ছি যে সুগার কীরকম, সুগার কোনটা, সিএ কোনটা, দই ফ্লেভার কোনটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা সেটা ইয়া করবেন। তারপর আমরা এখানে সুগার দিব 30 গ্রাম। সুগার হচ্ছে মিষ্টি।
সিএটা হচ্ছে টক, সুগার হচ্ছে মিষ্টি। এখানে কয়েক রকমের মিষ্টি দেওয়া লাগে। তারপর এটা হচ্ছে স্যাকারিন। আপনি শুধু সুগার দিয়ে 30 লিটার পানিকে মিষ্টি করতে পারবেন না, আপনার স্যাকারিনও এটার মধ্যে হালকা পরিমাণ দেওয়া লাগবে। এটা হচ্ছে স্যাকারিন। স্যাকারিনটা দিবেন আপনারা 10-12টা দানা দিবেন। যদি দেখেন একটু মিষ্টিটা কম বেশি হয়েছে, নিজে খেয়ে দেখবেন, কম বেশি হলে হয়তো কম বেশি করে নেবেন। এরকমভাবে এই যে দানাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরকম 10-12টা দানা দিলেই এনাফ। যদি দেখেন মিষ্টি কম বেশি হয়েছে তখন সেক্ষেত্রে একটু কমিয়ে বাড়িয়ে নেবেন আপনারা। এখানে এই স্যাকারিনটা দিবেন 10-12 দানা, কম বেশি আপনারা প্রয়োজন অনুসারে দিতে পারেন। তারপর এখানে সুগারটাও মিষ্টি, শুধু সুগার দিয়ে মিষ্টি করা যায় না, যার কারণে স্যাকারিনটা দেওয়া লাগে। আর স্যাকারিনের পাশে আরেকটাও মিষ্টি আছে, সেটাও আমি আপনাদেরকে বলে দেব। তারপর এটা হচ্ছে অ্যাসপারটেম। অ্যাসপারটেম এটা হচ্ছে একটা কেমিক্যাল, এটা দিবেন আপনারা 20 গ্রাম। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যাসপারটেম, এই যে এটা হচ্ছে অ্যাসপারটেম, এটা দিবেন 20 গ্রাম। আমি প্রত্যেকটা কেমিক্যাল লিখেও দিচ্ছি, আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি, তাহলে আর আপনাদের অসুবিধা হবে না। আপনারা 30 লিটার পানির সাথে আমি যে পরিমাণটা দিচ্ছি সেই পরিমাণটা আপনারা দিয়ে মিক্সার করবেন। কীভাবে মিক্সার করবেন সেটা আমি পরে আপনাদেরকে বলে দেব। তাহলে আর আপনাদের পানির সাথে যে দইটা আলাদা হয়ে যায়, পানি ছেড়ে দেয়, সেটা আর কখনোই করবে না। তারপর আপনারা অ্যাসপারটেম 20 গ্রাম দেওয়ার পরে তারপর দিবেন আপনারা এমপিএস। এমপিএসটা হচ্ছে আপনার পানিকে ভালো রাখে, পানিটাকে ভালো রাখে। এটা দিবেন 12 গ্রাম। এমপিএসের কাজ হচ্ছে পানিটাকে ভালো রাখে। এই যে এমপিএস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা চিনতে পারেন। এমপিএস আপনারা প্রয়োজন অনুসারে আনবেন, হুট করে প্রথম বেশি আনবেন না, কম কম করে আনবেন, এনে তারপর আপনারা বানাতে চেষ্টা করবেন। যখন দেখবেন আপনারা এক্সপার্ট হয়ে গেছেন, বানাতে পারেন, তখন আপনারা চেষ্টা করবেন বেশি আনার জন্য। এমপিএসটা 12 গ্রাম দেওয়ার পরে তারপর 7 নম্বর আমরা নিব। 7 নম্বরে আছে আপনার পেস্টি বর্ডার। পেস্টি বর্ডারের কাজ হচ্ছে পানিটাকে গাঢ় করে। আর এখানে যে অ্যাসপারটেমটাও মিষ্টি, এমপিএসটা হচ্ছে পানিটাকে ভালো রাখে, আর পেস্টি বর্ডারের কাজ হচ্ছে পানিটাকে গাঢ় করে। এটা হচ্ছে পেস্টি বর্ডার। পেস্টি বর্ডার দেবেন 40 গ্রাম। আপনারা এটা কিন্তু একুরেট মেপে মেপে দিবেন, তাহলে কিন্তু আপনাদের আর মিষ্টি দই তিতা লাগবে না বা খারাপ লাগবে না। পেস্টি পাউডারটা আপনারা 40 গ্রাম দিবেন, সব কিছু মেপে টেপে দিবেন। তারপর এটা হচ্ছে সুইটেক্স।
সুইটেক্সটা দিবেন 15 গ্রাম। সুইটেক্সের কাজ হচ্ছে আপনার যে আইসক্রিমটা সেটাকে সুস্বাদু করা হচ্ছে সুইটেক্স। এটা সব ইয়াতে দিয়ে থাকে। এটা হচ্ছে সুস্বাদু বাড়ায়। সুইটেক্সটা দিবেন 15 গ্রাম, 15 গ্রাম সুইটেক্স দিবেন। তারপর 9 নম্বরে দিবেন আপনারা কালার। আপনার যে দইটা বানাবেন, মিষ্টি দই আইসক্রিম বানাবেন, সেটার কিন্তু একটা কালার থাকে, হয় সাদা না হয় একটু হলদে টাইপের। আপনার যেটা পছন্দ হয়, আপনি যেটা বানাতে পারবেন আপনি সেটা বানাবেন, যেটা বিক্রি করতে পারবেন। এটা দিবেন আপনারা পরিমাণ মতো, পরিমাণ মতো অল্প অল্প দিয়ে দেখবেন কালারটা কীরকম হয়, তারপর আপনারা এটা ইয়ে করবেন।
তো বন্ধুরা, আমার দেওয়া এই আইডিয়াটি যদি আপনাদের উপকার হয়, যদি মনে করেন আপনাদের উপকার হয়েছে, তাহলে দয়া করে ভালোবেসে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দেওয়া এই উৎসাহ কিন্তু আমার নতুন নতুন ভিডিও করার জন্য অনুপ্রেরণা দিয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের ভালোবাসা পেয়ে আজকে আমি এতটুকু আসছি, আপনাদের ভালোবাসা নিয়ে যেতে চাই। তো আপনারা ভালোবেসে দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধু।